বন্ধুরা, আপনারা কি জানেন কাঁচিতে এই অংশটার কাজ কি? আর কেনই বা এই ছেলেটা শুধুমাত্র পাবজি গেম জেতার জন্য পুরো ট্রেনটাকেই থামিয়ে দিয়েছিল? আচ্ছা বলুন তো, ফোন চার্জে দিয়ে ফোন ইউজ করলে আসলে কি হয়? এই গ্রামে কেউ না থাকা সত্ত্বেও এখানে চল্লিশ বছর ধরে লাইট জ্বলছে কেন সেটা কি জানেন? বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং সব ফ্যাক্ট জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার টোয়েন্টি টু, পিঁপড়েদের কষ্ট করতে তো আপনি নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে পিঁপড়েরা বারো ঘন্টায় মাত্র আট মিনিট ব্রেক নেয়, অর্থাৎ চব্বিশ ঘন্টায় তারা মাত্র ষোলো মিনিট ব্রেক নেয়, আর বাকি পুরো সময় তারা কাজ করতে থাকে। বিষয়টা খুবই দারুণ, তাই না? নাম্বার টোয়েন্টি ওয়ান, একটা ছেলে তার পছন্দের পাবজি গেম জেতার জন্য পুরো ট্রেনটাকেই থামিয়ে দিয়েছিল। আসলে কর্ণাটকের বারো বছরের একটা ছেলে রেলওয়ে স্টেশনে কল করে হুমকি দিয়েছিল যে ট্রেনে বোম রাখা আছে, আর সেই হুমকি শুনে অফিসারদের মনে হয়েছিল এটা একটা ফেক হুমকি, কিন্তু তারপরেও এতগুলো মানুষের জীবন ঝুঁকিতে না ফেলে তিনি ট্রেনকে চেক করেন, কিন্তু কোনো বোম পাননি। আর ওই বাচ্চাটা এটা এই জন্য করেছিল যাতে তার বন্ধুর ট্রেন লেট হয়ে যায় এবং তার বন্ধু পাবজি ম্যাচ কমপ্লিট করতে পারে, যেটা তখনও চলছিল। আর ট্রেনটা যদি সময় মতো পৌঁছে যেত তাহলেই পাবজি ম্যাচ মাঝখানেই ছাড়তে হতো। কি আজব পাবলিক রে বাবা। নাম্বার টোয়েন্টি, বক ফ্রান্সিস, যিনি একজন রিলিজিয়াস লিডার, কিন্তু সবথেকে অবাক করার মতো বিষয়টা হলো তিনি গত তিরিশ বছরে একবারও টিভি দেখেননি। তিনি যীশুখ্রিস্টের মাকে প্রমিস করেছিলেন যে তিনি আর কখনও টিভি দেখবেন না, আর এখনও তিনি সেই জিনিসটাকেই ফলো করে আসছেন। নাম্বার নাইনটিন, আপনি যদি স্যান্ডউইচকে এভাবে সোজাসুজি কাটেন তাহলে আপনি কম স্যান্ডউইচ পাবেন, কিন্তু আপনি যদি ট্রায়াঙ্গেলভাবে কাটেন তাহলে আপনি বেশি স্যান্ডউইচ পাবেন। আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। আর আমাদের মাইন্ডও এটা মনে করে যে ট্রায়াঙ্গেলভাবে কাটা স্যান্ডউইচ বেশি থাকে। এটাকে এক্সপ্লেন করা মুশকিল, কিন্তু এটাই সত্যি। নাম্বার এইটিন, এই মানুষটা একটা ছোট্ট কাজ করে তার পুরো বাড়িকে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন। আমেরিকার শহর ক্যানসাসে একজন মানুষ যখন জঙ্গলের আগুন থেকে বেঁচে বেরোচ্ছিল, তখন ওই মানুষটা জেনে বুঝে নিজের বাড়ির সব ওয়াটার স্প্রিং গ্লাসগুলোকে অন করে দেয়, যা কিনা তার গাছে জল দেওয়ার জন্য ব্যবহৃত হতো। আর এই কারণেই তার পুরো বাড়ি বেঁচে গিয়েছিল। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে শুধু তার বাড়িটাই পড়েনি। নাম্বার সেভেন্টিন, কেজিএফ টুর এতটাই ক্রেজ ছিল যে তার ক্রেজকে বাড়তে দেখে শুধুমাত্র এই ফিল্মের জন্যই পনেরোশো এক্সট্রা সিনেমা স্ক্রিন লাগাতে হয়েছিল। এটা দেখার জন্য মানুষের এতটাই আগ্রহ ছিল যে তারা থিয়েটারকেই ডাবল করে দিয়েছিল। নাম্বার সিক্সটিন, এই ছবিতে যা দেখছেন তার ব্যাখ্যা হলো চোখ বন্ধ করে কিভাবে বোমকে ডিফিউজ করা যায় তার ট্রেনিং দেয়া হচ্ছে। কারণ অন্ধকারে কোনো আলো থাকে না, তাই এমতো অবস্থায় কীভাবে বোমকে ডিফিউজ করা যায় সেটা এখানে শেখানো হচ্ছে। এটা ইংল্যান্ডের বোম ডিফিউজ করার ট্রেনিং। আর এই যে ছবিটা, এটা উনিশশো চল্লিশ সালের ছবি।
নাম্বার ফিফটিন, কিটসল্ট নামের একটা গ্রাম আছে যেখানে কেউ থাকে না, কিন্তু তারপরেও সেখানে সবসময় আলো জ্বালানো থাকে। আসলে এটা কানাডার সবথেকে ভালোভাবে যত্নে রাখা একটা ঘোস্ট টাউন, অর্থাৎ ভূতের শহর। এখানে থাকা মানুষেরা কোথায় চলে গেছে তা কেউই জানে না, কিন্তু এ রহস্য পর্যটকদের এতটাই আকর্ষণ করে যে এখানকার সরকার এখনও এই গ্রামকে খুব ভালোভাবে মেনটেন করে। নাম্বার ফোরটিন, ইন্ডিয়ায় যে ম্যান অফ the match জেতে তাকে এক লক্ষ অথবা পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, তাই তো? কিন্তু উগান্ডার এই প্লেয়ারটাকে দেখে নিন, যে উগান্ডার প্রিমিয়ার লিগে ম্যান অফ the match হয়েছিল, কিন্তু তাকে একটা পাউরুটির প্যাকেট এবং দই দেওয়া হয়েছিল। নাম্বার থার্টিন, একবার একটা পিগের বাচ্চাকে পিগ হাউসে রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করেই কোনো কারণে সেখানে আগুন লেগে গিয়েছিল, আর তার সাথে সাথেই সেখানে দ্রুত ফায়ার ব্রিগেড এসে সমস্ত পিগের বাচ্চাকে বাঁচিয়ে নেয়। এতে ফার্মার অনেক খুশি হয়েছিল এবং এরপর প্রায় ছ মাস পরে ওই ফার্মার ফায়ার ব্রিগেডের অফিসারদেরকে ওইসব পিগের মিটের মাধ্যমে তৈরি করা সসেজ পাঠিয়েছিল। বন্ধুরা, এবার এটাকে ভালো গিফট বলা যাবে নাকি খারাপ সেটা আপনারা ডিসাইড করুন। নাম্বার টুয়েলভ, এই জিনিসটার সাহায্যে আপনি আপনার জ্বরকে কিছুটা কমাতে পারবেন। আসলে আপনার যদি মনে হয় যে আপনি অসুস্থ, তাহলে আপনার ভালোবাসা মানুষের ছবিগুলো দেখা উচিত। এতে আপনার অনেকটা রিলিফ ফিল হবে আর আপনার অসুস্থতাও কিছুটা কমে যাবে। অনেক সময় ডাক্তার পেশেন্টের কাছে তাদের পরিবারের ছবি রাখে, যদি সেই অসুস্থতা অনেক বেশি সিরিয়াস হয়ে থাকে তবে, যাতে মৃতপ্রায় ব্যক্তিটা বেঁচে থাকার আশা পায়। নাম্বার ইলেভেন, ইন্দোনেশিয়ার এক ব্যক্তি তার দুটো কুকুরকে দু সপ্তাহ পর্যন্ত খাবার দেয়নি আর কুকুরগুলোকে খাবার দিতেও ভুলে গিয়েছিল। কিন্তু যখন সে ফিরে এসেছিল তখন সে দেখে যে তার কুকুরগুলো জঙ্গলি হয়ে উঠেছিল আর ওই কুকুরগুলোই তার উপরে হামলা করে তাকে খেয়ে ফেলেছিল। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। নাম্বার টেন, ভারতের এই এলাকার প্রত্যেকটা বাড়িতে সাপ পালন করা হয়। এখানে মানুষেরা সাপকে কুকুর বিড়ালের মতো পালন করে আর প্রত্যেক দিন তাদের পুজো করে। আর অবাক করা বিষয় হচ্ছে এটাই যে আজ অব্দি ওই গ্রাম থেকে একটা কেসও এমন আসেনি যে কোনো মানুষকে সাপে কামড় দিয়েছে। আর ওই গ্রামটার নাম হচ্ছে শীতল গ্রাম। নাম্বার নাইন, সন্তোষ কুমার একজন আইপিএস অফিসার হওয়ার পরেও ফ্রি সময়ে তিনি গরিব এবং ঘরহীন বাচ্চাদের পড়াশোনা করান। তিনি জানান যে ওই বাচ্চাগুলোকে যদি একটু পড়াশোনা করানো যায় তাহলে এদের কাছে একটা সুযোগ থাকবে অন্তত ভালো কিছু করার আর নিজেদের জীবন পরিবর্তন করার। নাম্বার এইট, অ্যাপেল এই ছবিটাকে বেস্ট ফটো অ্যাওয়ার্ড দিয়েছিল। আসলে এই ছবিটা কোলাপুরের একটা ছেলে তুলেছিল। আর সবথেকে অবাক করা বিষয় হচ্ছে যে এটা আইফোনের ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল, যা দেখতে এতটাই সুন্দর ছিল যে অ্যাপেল কোম্পানি এটাকে বেস্ট ফটোগ্রাফি অ্যাওয়ার্ড দিয়েছিল। নাম্বার সেভেন, আপনি রাস্তায় এরকম নর্মাল আর্ট দেখে থাকবেন, কিন্তু এটা আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে। এটাকে পৃথিবীর সবথেকে বড় এবং রিয়েলিস্টিক স্ট্রিট আর্ট বলা হয়, যেটাকে দেখে সত্যি বলেই মনে হয়। আর এটাকে থ্রি ডি জো এবং ম্যাক্স নামের ব্যক্তি লন্ডনে তৈরি করেছেন।
নাম্বার সিক্স, বেশ কিছু দেশে স্কিন কালার নিয়ে ঝগড়া এবং বিবাদ হয়, কিন্তু আপনি একবার এই ছবিটা দেখুন। আমরা বাইরে থেকে কালো বা সাদা হই, কিন্তু আমরা ভিতর থেকে সবাই একই। আমাদের ধর্ম বা জাতি যেটাই হোক না কেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা মানুষ। নাম্বার ফাইভ, বন্ধুরা আপনারা কি জানেন আমরা মানুষেরা যেমন দেখতে, আমাদের ছাড়াও আরও তেরোটা প্রজাতির মানুষ আছে যারা অন্যরকম দেখতে। আসলে আমাদের প্রজাতির নাম হোমোসেপিয়েন্স, আর বাকি প্রজাতির নাম আপনি এই ছবিতে দেখতে পাবেন। এই চোদ্দোটা প্রজাতির মধ্যে শুধু আমরাই বেঁচে আছি, আর বাকি তেরোটা প্রজাতি মারা গেছে। নাম্বার ফোর, এই প্লাস্টিকটাকে দেখুন। এই প্লাস্টিক খুব সহজেই ডিগ্রেড হয়ে যায়। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিক অন্য সব নর্মাল প্লাস্টিকের চেয়ে হার্ড হয়ে থাকে, কিন্তু এটা বিস্ময়কর। আর এটা দিয়ে আপনি অন্যান্য প্লাস্টিকের মতোই সব কিছু করতে পারবেন। তবে প্রায় আশি দিনের মধ্যে এটা পুরোপুরিভাবে ডিগ্রেড হয়ে যায়, আর এটাকে ক্যানাবিস প্লাস্টিক বলা হয়। নাম্বার থ্রি, উনিশশো ছাব্বিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এবং আইনস্টাইন প্রথমবার সাক্ষাৎ করেছিলেন, আর এটা হলো তাদের ছবি। এই ছবিটাকে ফটো অফ গোল্ড বলা হয়, কেননা এই ছবিটা অনেক দুর্লভ। নাম্বার টু, ফোন চার্জে দিয়ে যদি আমরা সেটাকে ইউজ করি তাহলে কি হবে? সত্যি কি ফোনটা ব্লাস্ট হয়ে যাবে? আসলে এটা পুরোপুরি সত্যি নয়। যখন কোনো কোম্পানি ফোন তৈরি করে তখন ফোনটাকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যেতে হয়, এমনকি ফোন চার্জে রেখে সেটাকে ব্যবহার করা হয় যাতে বোঝা যায় যে ফোনের ব্যাটারি হিট হচ্ছে কি না। তাই আপনি যদি চান তাহলে ফোন চার্জে রেখেও আপনি ফোন ব্যবহার করতে পারবেন। তবে আপনার ফোন যদি বেশি পুরনো হয়ে থাকে তাহলে হিটিং ইস্যু আসতে পারে। আর যদি আপনার ফোনের চার্জার এবং কেবল অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনি ফোন নিশ্চিন্তে চার্জে রেখে ব্যবহার করতে পারবেন। আর যদি এসব অরিজিনাল না হয়ে থাকে এবং সেকেন্ড হ্যান্ড লোকাল চার্জার বা লোকাল ব্যাটারি হয়ে থাকে তাহলে আপনার ফোন চার্জে দিয়ে ব্যবহার করা উচিত নয়। নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন কাঁচিতে থাকা এই অংশটার কাজ কি? আপনি হয়তো বহুবার এটা দেখেছেন, তবে এটার কাজ কি সেটা হয়তো আপনারা জানেন না। আসলে স্পেশাল তেমন কিছুই কাজ নেই, তবে এই অংশটার কাজ হচ্ছে এটা কোনো কিছু ধরতে আপনার সাহায্য করে। এর সাথে সাথে এটা একটা চিমটির মতো কাজ করে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা সম্পর্কে আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।